নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করতে। আজ আমি তোমাদের সামনে যে ভিডিওটি উপস্থাপন করতে বা পেশ করতে চলেছি সেটা হলো তোমাদের গ্রহচক্রের মধ্যে যদি কোনো গ্রহদোষ থেকে থাকে, তোমাদের জন্মছকে যদি কোনো গ্রহদোষ থেকে থাকে, সেটা অনায়াসেই কীভাবেই এক সপ্তাহের মধ্যেই কাটিয়ে ফেলবে এবং তার জন্য নিজের শারীরিক বা মানসিক যে ক্ষতি হচ্ছে সেটাকে কিভাবে দূর করবে সেই সংক্রান্ত স্পেশাল টোটকা বা রেমেডি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। যার গ্রহচক্রে যেই গ্রহদোষ আছে সেই সংক্রান্তই স্পেশাল টোটকা তোমাদের সামনে নিয়ে হাজির করছি। আশা করি ভিডিওটা থেকে তোমরা উপকৃত হবে, লাভবানও হবে। সবটাই জানাবো, তবে চলো বন্ধুরা তার আগে একটু আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। বন্ধুরা, যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে জানাই Ami Om er Maa চ্যানেল থেকে সবাইকে সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর যারা আমার ফেসবুক পেজ কোজাগরী ঘোষ এইখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকেও সুস্বাগতম জানাই। আশা করি তোমরাও ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আপনজনদের সাথে, কমেন্ট করে জানিও। যদি কিছু জানার থাকে অবশ্যই করে তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। আর যদি না কিছু জানার থাকে তাহলে একবার লিখে যাও হরে কৃষ্ণা, রাধে রাধে। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে একটা একটা করে শেয়ার করি টোটকা। তোমাদের সাথে যেটা শেয়ার করব বললাম সেটা হলো তোমাদের জন্মছকে যদি তোমাদের গ্রহচক্রের মধ্যে কোনো গ্রহ দোষ থেকে থাকে তাহলে সেই গ্রহ দোষ কিভাবে কাটাবে, এক মাসের মধ্যেই সমস্তটা হাতের কন্ট্রোলের মধ্যে নিয়ে চলে আসবে কিভাবে, সেই সংক্রান্ত স্পেশাল টিপস তোমাদের জানাবো। যেটা জানাবো সেটা হলো তোমাদের সকালের যে খাবার, অর্থাৎ সকালের খাবার মানে ব্রেকফাস্ট। আমরা ব্রেকফাস্ট করার সময় যদি ব্রেকফাস্টের মধ্যে স্পেশাল এই জিনিসটাকে মিশিয়ে আমাদের গ্রহদোষ যদি জন্মছক থেকে কাটিয়ে ফেলতে পারি, তার থেকে ভালো আর কি হতে পারে। তার জন্য আর আলাদা করে কোনো রকম স্টোন ইউজ করতে হলো না, তাই না বন্ধুরা? কত ভালো, আলাদা করে কোথাও হাত দেখিয়ে টাকাও নষ্ট করতে হলো না। একবার করেই দেখো না, অনেক মানুষ তো থাকেন যারা অ্যাস্ট্রোলজারের কাছে হাত দেখায়, সেখানে অনেক টাকা চলে যায়, গ্রহরত্নের পিছনে টাকা চলে যায়। একবার আমি যে টোটকা টিপসটা বলছি এই ক্রিয়াটি যদি করে দেখতে পারো বিফলে যাবে না।
তাহলে একে একে শুরু করি। এক একটি গ্রহের মধ্যে যার গ্রহদোষ থাকবে তারা কি করবে? অর্থাৎ আমাদের গ্রহ আছে জন্মছকে ছয়খানা: সূর্যগ্রহ, চন্দ্রগ্রহ, মঙ্গল গ্রহ, বুধ গ্রহ, শুক্র গ্রহ, শনি গ্রহ, বৃহস্পতি গ্রহ। তো এই যে যদি তোমার জন্মছকে এই দোষগুলি থেকে থাকে, অর্থাৎ সূর্য গ্রহে যদি কোনো রকম দোষ থেকে থাকে, তাহলে সেটা কাটাবে কি করে? সূর্য গ্রহ মজবুত করতে তোমার সকালের খাবারে অর্থাৎ ব্রেকফাস্টে এক টুকরো নারকেল মেশাও। ক্রিয়াটা কন্টিনিউ এক মাস করো, দেখবে বিফলে যাবে না। এক মাসের আগেই কিন্তু তুমি ফললাভ করবে। তবে হ্যাঁ বন্ধুরা, একটু ধৈর্য সহকারে একটা মাস একটু তোমাদের কষ্ট করতে হবে। সূর্যগ্রহ যদি দুর্বল থেকে থাকে, যদি কোনোভাবে তোমার ওপর অ্যাট্রাক্ট হচ্ছে বা তোমার কোনো ক্ষতি হচ্ছে তোমার গ্রহচক্রে দোষ থাকার কারণে, জন্মছকে দোষ থাকার কারণে, তাহলে অবশ্যই চেষ্টা করবে সকালের খাবারে অর্থাৎ ব্রেকফাস্টে এক টুকরো নারকেল মেশানো, অর্থাৎ কোকোনাট মেশানো। যদি কোনোভাবে সকালের খাবারে মেশাতে না পারো, তাহলে সূর্য অস্ত যাবার আগে এই ক্রিয়াটি কমপ্লিট করো। সূর্য অস্ত যাবার আগে যখনই তুমি হেভি খাবার খাবে, সূর্য অস্ত যাবার আগে আমরা কখন হেভি খাবার খাই? একবার ব্রেকফাস্ট করি, একবার লাঞ্চ করি, অর্থাৎ একবার সকালের খাবার খাই, একবার দুপুরের খাবার খাই। সূর্য অস্ত যাবার আগের কথা বলছি। তো হয় সকালের খাবারে নারকেলটা মেশাও, নচেত দুপুরের খাবারে মেশাও। বুঝতে পারলাম? দু নম্বর হলো, যদি যদি চন্দ্রগ্রহের কোনো দোষ থেকে থাকে, অর্থাৎ চন্দ্রগ্রহকে মজবুত করতে অবশ্যই তোমার ব্রেকফাস্টের মধ্যে দুধ রাখো। যদি কারোর দুধ খাওয়াতে অসুবিধে থাকে, কারণ অনেক মানুষ থাকে যাদের অ্যাসিডিটির প্রবলেম হয় দুধ খেলে, তাদেরকে বলবো যে খাবারটা খাচ্ছ তার মধ্যে ছোটো চামচের হাফ চামচ হলেও একটুখানি দুধ মিশিয়ে খেয়ে নাও। তবে এই খাবারটি সেই একইভাবে হয় সকালে খাও, নচেত দুপুরে খাও, অর্থাৎ হয় ব্রেকফাস্টের সময় খাও, নচেত লাঞ্চের সময় খাও। আবার যদি তোমার গ্রহচক্রে মঙ্গলের কোনো দোষ থেকে থাকে, অর্থাৎ মঙ্গল গ্রহ যদি দুর্বল হয়ে থাকে, মঙ্গল গ্রহকে মজবুত করার জন্য হয় ব্রেকফাস্টে নচেত লাঞ্চে মুসুর ডাল মেশাও, লাল যে মসুর ডাল সেই মসুর ডালটা মেশাও, ঠিক আছে? বোঝাতে পারলাম? হয় সেদ্ধ হয়ে সেদ্ধ করে খাও, নচেত মুসুর ডালের জল খেলেও হবে। তবে আমি তোমাদেরকে সাজেস্ট করব অন্ততপক্ষে মুসুর ডালের জলটা না, মুসুর ডালের দানাটা যেন তোমার মুখে লাগে। অবশ্যই সেদ্ধ করা, কাউকে বলছি না কাঁচা চিবিয়ে খাবে, কাঁচা চিবিয়ে খাওয়াও যাবে না। তো বোঝাতে পারলাম, ব্রেকফাস্টে খাও নচেত লাঞ্চে খাও। আমার কথা হলো এটাই, সূর্য অস্ত যাবার আগে যেটা আমরা হেভি খাবার যখন খাই তখনই কিন্তু খেতে হবে। এরপর বলবো, তোমার বুধ গ্রহ যদি দুর্বল হয়ে থাকে তোমার জন্মছকে, তো বুধ গ্রহকে মজবুত করার জন্য খুব পরিমাণে সবুজ সবজি খাও। যেই সবজিটা তোমার ভালো লাগে তবে সেটা সবুজ যেন হয়, ঠিক আছে? সবুজ সবজি খাও, সাথে যে কোনো ফলের জুস খাও, ঠিক আছে? বোঝাতে পারলাম? হয় সবুজ সবজি খাও, সেটা যে কোনোভাবে স্যালাড হিসেবেও খেতে পারো, প্লেন সেদ্ধ করে গোলমরিচ ছড়িয়ে যেভাবে আমরা খাই ডায়েট কন্ট্রোল করলে সেভাবেও খেতে পারো, বা সবজির তরকারি করেও খেতে পারো, ঠিক আছে? তবে সবথেকে বেশি কাজ হয় সেদ্ধ করে অল্প একটু নুন আর গোলমরিচ ছড়িয়ে, গোলমরিচ আর অল্প একটু নুন ছড়িয়ে যদি সেই সবজিটা একটু ওষুধ খাবার মতো চিবিয়ে খেতে পারো, এতে তোমার পৌষ্টিকতন্ত্র ঠিক থাকবে, তোমার খারাপ কিছু হবে না, শারীরিক অসুস্থতার মধ্যে ভুগতেও হবে না। এইদিকে আবার জন্মছকে গ্রহের যে দোষ আছে, গ্রহের যে হেরফের হচ্ছে সেটাও কিন্তু থাকবে না। অবশ্যই করে যাদের বুধ গ্রহ খুব পরিমাণে দুর্বল তারা অবশ্যই যে কোনো ধরনের সবুজ সবজি খাও এবং সাথে অল্প করে ফলের জুস খাও। এই জিনিসটা একটানা এক মাস করতে হবে, এক মাস করে দেখো তার মধ্যেই ফললাভ করবে। তোমার জন্মছকে শুক্র গ্রহকে মজবুত করতে অবশ্যই খাবারের সাথে যে কোনো টাইম, অর্থাৎ হয় ব্রেকফাস্ট নয় লাঞ্চে টক দই, মিষ্টি দই নয়, ঠিক আছে? লাল মিষ্টি দই না, টক দইটা যে কোনো সময় একটু ছোটো, যারা বেশি করে খেতে পারবে না তারা ছোটো চামচের হাফ চামচ কি এক চামচ একটু করে কেটে নিয়ে নাও, সেটা যে কোনো সময় হয় লাঞ্চ নয় ব্রেকফাস্টে খেয়ে নাও খাবারের সাথে মিশিয়ে। অবশ্যই যেগুলো বলছি সেগুলো কিন্তু খাবারের সাথেই মিশিয়ে খেতে হবে, আলাদা করে মুখে নিয়ে কিন্তু খাওয়া যাবে না, অবশ্যই খাবারের সাথে মিশিয়ে খেতে হবে, ঠিক আছে?
এবং সর্বশেষ জানাবো, যদি তোমার শনি গ্রহ দুর্বল থাকে, শনি গ্রহকে মজবুত করতে অনেক মানুষের সর্ষের তেল খাওয়া চলে না, অনেকে সয়া অয়েল খায়, রাইস ব্র্যান অয়েল খায়, তো সেক্ষেত্রে অনেকে সর্ষের তেল খায় না। তো তার জন্য বলবো, যাদের চলে না একেবারেই খাওয়া, তারা কয়েক ড্রপ, এক ড্রপ কি দু ড্রপ মতো খাবারের সঙ্গে মিশিয়ে খেয়ে নাও শনি গ্রহকে মজবুত করতে। তবে অবশ্যই একইভাবে কথা বলবো খাবারের সাথে মিশিয়ে। বন্ধুরা, এই গ্রহচক্রের দোষ থাকার কারণে মানুষের জীবন তছনছ হয়ে যায়, এদিক ওদিক হয়ে যায় জীবন, জীবনচক্র শেষ হয়ে যায়, একটা মানুষ মৃত্যুর মুখ অবধি চলে যায়। তাই জন্য বন্ধুরা অবশ্যই তোমাদেরকে সাজেস্ট করব, এই যে তোমাদের গ্রহগুলি বললাম, সূর্য গ্রহকে মজবুত করতে নারকেল, চন্দ্র গ্রহকে মজবুত করতে দুধ, মঙ্গল গ্রহকে মজবুত করতে মুসুর ডাল, বুধ গ্রহকে মজবুত করতে সবুজ সবজি সাথে অল্প একটু ফলের জুস, শুক্র গ্রহকে মজবুত করতে টক দই এবং শনি গ্রহকে মজবুত করতে এক থেকে দু ফোঁটা সর্ষের তেল মিশিয়ে খাবারের সাথে মিশিয়ে খাও, বিফলে যাবে না। সকলে খুব ভালো থেকো।